নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মুলো শাকের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মুলো শাক এইভাবে রান্না করলে গরম গরম ভাত কিংবা রুটি কিংবা পরোটা সবের সাথে খেতে খুবই ভালো লাগে। এছাড়াও যারা মুলো শাক খেতে ভালোবাসেন না, তাদের একবার হলেও এইভাবে মুলো শাক বানিয়ে দিন, তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। এতটাই টেস্টি হয় মুলো শাকের এই রেসিপিটি। এই ছোট থেকে বড় সবাই দেখবেন আঙুল চেটে পুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয় মুলো শাকের এই রেসিপিটি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে মুলো শাকের রেসিপিটি দেখে নিন। মুলো শাকের রেসিপিটি বানানোর জন্য প্রথমে দেখুন, এখানে আমি পাঁচটা মূলো নিয়ে নিয়েছি। প্রথমে শাক থেকে মূলোগুলোকে আলাদা করে নিচ্ছি। শীতের এই শুরুতে মূলো শাকগুলো একদমই কচি থাকে, আর এই কচি কচি মূলো শাক খেতে ভীষণই ভালো লাগে। এখন এইভাবে মূলো থেকে শাকগুলো সব আলাদা করে নিচ্ছি। এই সময় মূলো শাক এতটাই নরম হয়, কড়াতেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আজকে মূলো শাকের সাথে এই মূলোগুলোও রান্না করব, যার ফলে মূলো শাকের টেস্ট আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। এবার মূলো শাকগুলোকে খুব মিহি করে কুচো করে নিতে হবে। এখন কিন্তু আমি শাকটা ধুইনি, আগে কেটে নেব, তারপর শাকটা খুব ভালোভাবে ধুয়ে নেব। একদম ছোট ছোট মিহি মিহি করে কুচিয়ে নিলে শাকগুলো খেতে খুবই টেস্টি হয়। যতটা সম্ভব এই রকম ছোট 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 করে কুচিয়ে নেবেন। শাকগুলোকে যতটা মিহি করে কুচিয়ে নেবেন, তাহলে রান্নাটিও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। দেখুন, এই রকম একদম ছোট ছোট করে মূলো শাকগুলো কেটে নিয়েছি। প্রত্যেকটি মূলো শাক একইভাবেই কেটে নিয়েছি। এবার মূলো শাকগুলো জলেতে ভালোভাবে ধুয়ে নেব। এদিকে পাঁচটা মূলোর মধ্যে চারটে মূলো এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে দুটো মিডিয়াম সাইজের আলুও এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা সাদা তেলেও রান্নাটি করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম ছয় থেকে সাত কোয়া রসুন। রসুনটা প্রথমে লাল লাল করে ভেজে নিতে হবে। মূলো শাকের এই রেসিপিটিতে রসুনটা ভালো করে ভাজবেন, তাহলে দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। রসুনগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। রসুনের সঙ্গে পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা মূলো আর আলুগুলো একসাথে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে মূলো আলুগুলো ভালো করে ভেজে নেব। খুবই সিম্পল রেসিপি, ঘরোয়া কিছু মশলা দিয়েই এই মূলো শাকের রেসিপিটি তৈরি হয়ে যায়, কিন্তু খেতে হয় অসাধারণ। আপনারা একবার হলেও এইভাবে মূলো শাক বানিয়ে দেখুন, যারা মূলো খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। মূলো আর আলুর মধ্যে স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। আর লবণ হলুদটা মূলো আর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে মূলো আর আলুর মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায়। মূলো আলু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে ঝিরিমিরি করে কেটে রাখা মূলো শাকটা দিয়ে দিচ্ছি। অনেকেই মূলো শাক খেতে একদমই পছন্দ করেন না, তাদের না জানিয়ে একবার হলেও এইভাবে বানিয়ে দিন। আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি তারা সবাই দেখবেন চেটে পুটে খেয়ে নেবে। এতটাই টেস্টি হয় মূলো শাকের এই রেসিপিটি। শাকের সঙ্গে আলু মূলো সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে মূলো শাকগুলো কেটে নিলে খুব তাড়াতাড়ি মূলো শাকগুলো সিদ্ধও হয়ে যায় আর ফলে রান্নাটি খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আলুর সাথে মূলো শাকটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে মিক্সার গ্রাইন্ডারে একটি মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দেখুন এক চামচ পরিমাণ সাদা সর্ষে, আর নিয়েছি হাফ চামচ পরিমাণ কালো সর্ষে আর এক চামচ পরিমাণ সাদা পোস্ত। সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখুন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে শাকটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। মূলো শাকে আদার্স কোনো জল এখানে ব্যবহার করিনি। মূলো শাকের মধ্যে যে জলটা বেরোবে সেই জলেতেই মূলো শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। মূলো শাকের মধ্যে এই মশলাটি দিয়ে দেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দশ মিনিট মতো ঢেকে রেখে দেব, যাতে মূলো শাকের এই রেসিপিটি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন জল একদমই শুকিয়ে গেছে। মূলো শাকে যেটুকু জল ছিল সেই জলটা একদমই শুকিয়ে গেছে আর মূলো শাকের এই রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। মূলো শাকের তরকারি নামানোর আগে এখানে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিলে এই রেসিপিটি খেতে ভীষণই ভালো লাগে, তবে আপনারা না চাইলে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন। মূলো শাকের তরকারি একদমই রেডি হয়ে গেছে।
এবার আমি একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো আজকে আপনাদের মুলো শাকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।